আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Mehedi Tech Bd থেকে আমি মেহেদী হাসান স্বচ্ছ আছি আপনাদের সঙ্গে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দীর্ঘ একটা লম্বা বিরতি কাটিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটা চাকরির ভিডিও নিয়ে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অল করে দেবেন, যাতে চ্যানেলে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ভিডিওটি লম্বা না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয় খাদ্য অধিদপ্তরের সেই আলোচিত সার্কুলারটি নিয়ে। হ্যাঁ প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, খাদ্য অধিদপ্তর আবারও নতুন করে 1791 পদে সার্কুলার দিয়েছে। 1791 পদে খাদ্য অধিদপ্তর ডিজি ফুডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 7ই মে 2025। প্রতিষ্ঠান খাদ্য অধিদপ্তর DG food. পদের সংখ্যা 1791টি পদ। আবেদন শুরু 8ই এপ্রিল। আবেদনের শেষ তারিখ 7ই মে 2025। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরির 1791টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের নিয়োগটি সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি পুরো বিষয়টা এখানে বলবো না, সংক্ষেপে বলবো। আর আপনারা একটু গুগলে দেখে নিতে পারেন। চলুন আপনাদের আমি সংক্ষেপে কিছু শোনাই। পদের নাম উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা 429টি। ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 4টি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 13টি। উচ্চমান সহকারী গ্রেড, পদ সংখ্যা 25টি। পদের নাম অডিটর, পদ সংখ্যা 8টি। হিসাবরক্ষক কাম কম্পিউটার, পদ সংখ্যা 3টি। ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা 60টি। মেকানিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা 3টি। ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা 3টি। সহকারী উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা 317টি। অপারেটর, পদ সংখ্যা 18টি। সহকারী ফোরম্যান, পদ সংখ্যা 4টি। মিলরাইট, পদ সংখ্যা 5টি। ইলেকট্রিশিয়ান গ্রেড, পদ সংখ্যা 11টি। ড্রাইভার, পদ সংখ্যা 50টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 436টি। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা 72টি। ল্যাবরেটরি সহকারী, পদ সংখ্যা 2টি। সহকারী অপারেটর, পদ সংখ্যা 36টি। স্টেট ভেভর সর্দার, পদ সংখ্যা 6টি। ভেহিক্যাল মেকানিক্যাল, পদ সংখ্যা 9টি। সহকারী মিলারাইট, পদ সংখ্যা 6টি। মিল অপারেটর, পদ সংখ্যা 125টি। সাইলো অপারেটিভ, পদ সংখ্যা 174টি। স্প্রেম্যান, পদ সংখ্যা 24টি।
নিম্ন বর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। খাদ্য অধিদপ্তরে 31/8/2023 খ্রিস্টাব্দ তারিখে 1301000 স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। 7 তারিখ 05/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা 18 হতে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকার, আধা সরকারি ও সংস্থা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে অবশ্যই যথার্থ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রার্থীকে মৌলিক পরীক্ষার সময় বিধি নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই পদের পরীক্ষাগুলো লিখিত হবে না, সবগুলো পরীক্ষা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। আর যারা এখানে এমসিকিউতে পাশ করবে তারাই মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষার জন্য উত্তীর্ণ হবে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, সুতরাং এখানে বিস্তারিত বলা সম্ভব না। আপনারা গুগলে গিয়ে দেখে নেবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আবারও বিস্তারিত বিশেষভাবে অনুরোধ থাকবে, যেহেতু আমি দীর্ঘ একটা লম্বা বিরতি কাটিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি, আপনারা শুরুতে আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আশা রাখি সেভাবে আবারও ভালোবাসা দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা আমার থেকে চান সে বিষয়ে বিস্তারিত কমেন্ট করবেন। চাকরি বিষয়ে কোনো কথা থাকলে আমাকে কমেন্টে বিস্তারিত জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।